ফুলকপি আলু ভাজার দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করছি। বানানো একদমই সহজ। এটা গরম গরম রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি একটা ছোট ফুলকপির পুরোটা নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের আলু নিয়ে এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি। ফুলকপি আলু কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে ওয়ান ফোর চা চামচ কালো জিরে আর তার সাথে দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এখন লো ফ্লেমে কালো জিরে শুকনো লঙ্কাকে তিরিশ সেকেন্ড ভেজে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি এক চা চামচ। রসুনটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। রসুন খুব বেশি ভাজবো না, রসুনের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে। এখন এই পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হলে এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে নেব। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই মতো কাঁচা লঙ্কা কম বেশি দিয়ে দেবেন। এখন এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে মিশিয়ে দেব। দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপি দিয়েও মিশিয়ে দেব। এখন এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দু মিনিট মিডিয়াম ফ্লেমে আলু ফুলকপি ভেজে নেব। এখন ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রেখে দেব। চার পাঁচ মিনিট পরে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো। এতে কালারটা সুন্দর হবে আর তার সাথে স্বাদও ভালো হবে। আবারও ঢাকা দিয়ে তিন চার মিনিট লো ফ্লেমে ফুলকপি আলু ভেজে নেব। তিন চার মিনিট পরে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন, চিনি দিলে স্বাদটা ভালো হবে। এখন লো ফ্লেমে ক্রমাগত নেড়ে চেড়ে ফুলকপি আলুর সঙ্গে চিনি মিশিয়ে দেব। খুব সহজে তৈরি হয়ে গেল ফুলকপি আলু ভাজার রেসিপি।
গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।